সকালে সমস্ত কাজ ফেলে রেখে বসেছি আমি এক গাদা বাসন নিয়ে। হ্যাঁ, তার কারণ বাসন মাজতে অনেকটা সময় লাগবে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো কুয়ো পাড়ে পুরো রোদ্রু পড়ে যাবে। রোদ্রুর মধ্যে বাসন মাজতে একদমই ভালো লাগে না। তাই কোনো রকম রান্নাঘরটা গুছিয়ে আনাচে কানাচে যা বাসি বাসন পড়েছিল সেগুলো নিয়ে এসেছি। এখন বাসন মাজতে বসবো। জানি না বাসন মাজা কখন শেষ হবে, বাসন মেজে তারপরে বাকি কাজকর্ম করব। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর নিশা বোন আমাকে কমেন্ট করেছে আমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি জলপাইগুড়ি। আর তুমি বলেছো আমার ভিডিওতে তোমার নামটা নিতে, আমি কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছি। আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে ভিডিও দেখো আর আমার পাশে থেকো। তো চলো বাসনগুলো মেজে নেই, তারপরে দেখা যাক কী করা যায়। আজকে অনেক কাজ আছে, আর সবথেকে বড় কাপড় কাচতে হবে আজকে আবার। সমস্ত কিছু ঠিক আছে, তবে কুয়ো পাড়ে খুব রোদ্রু চলে আসে, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। তাই আমি আগে বাসনগুলোই নিয়ে বসেছিলাম। তো বাসন মাজতে অনেকটা সময় লাগে, তোমরা জানো আমার অনেক বাসন থাকে। আমাকে এটাও কমেন্ট করে বলা হয় যে তোমরা দুজন মানুষ থাকো, এত বাসন কি করে হয়। এখন দেখছি তোমরা আমার সমস্ত কিছু খুঁটিনাটি ভালো খারাপ সমস্ত কিছু বলো কমেন্টের মাধ্যমে, খুব ভালো লাগে আমার। তো মেন কথা আমি বলি তোমাদের, আমরা কিন্তু দিনে মানে আমি দিনে একবার বাসন মাজি, অন্যান্য অনেক কাজ থাকে, সব সময় কিন্তু আমি বাসন মাজতে পারি না, মানে আমি বাসন মাজি না, আমার খুব বিরক্ত লাগে ওই একটা দুটো করে বারবার নিয়ে এসে মাজা। কারো হয়তো এই দিক থেকে ভালো লাগে, কারো ভালো লাগে না। তবে আগে আমি দিনে তিনবার করে বাসন মাজতাম, যখন আমরা পুরো ফ্যামিলিটা একসঙ্গে থাকতাম। যবে থেকে বাবা বুনু ওরা আলাদা থাকতে শুরু করেছে, তবে থেকে আমি দিনে একবার বাসন মাজি। সারাদিন যত বাসন হয়, আর আমাদের যেহেতু বাসনটা অনেক, আমাদের বাসন অনেক বেশি বাসন, তো আমাদের বেশি বাসনে কাজ করে করে অভ্যাস। আমার মা বা আমি অল্প বাসনে কাজ করতে পারি না, তাই আমাদের অনেক বাসন, থালা বাটি গ্লাস অনেক আছে, তাই আর সবসময় বাসন মাজতে ইচ্ছে করে না। তাই এঁটো হয় আবার রেখে দিই, এঁটো হয় আবার রেখে দিই, এইভাবে করতে করতে সারাদিন পুরো বাসন হয়ে যায়। তারপর সকালবেলা বাসি বাসন, তারপর সারা দিনের বাসন একবারে মেজে নেই। তো আমি বিছানাটা গুছিয়েছিলাম, তো দেখো ঘরে এসে দেখি ওরা কি সুন্দর ঘুমিয়ে পড়েছে। মানে যদি টান টান বিছানা থাকে ওরা কিন্তু খুব সুন্দরভাবে ওরাও টান টান হয়ে ঘুমিয়ে পড়ে। আগেও অনেকবার দেখিয়েছিলাম।
তো একটাই কাজ করেছিলাম, শুধু ঘুম থেকে উঠে বাসি বিছানাটুকু গুছিয়ে রেখেছি। হ্যাঁ, ব্রাশ করে খেয়েও নিয়েছি, কারণ না খেয়ে বাসন মাজলে পরে আবার বাসন বেরোবে, তাই খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছিল। একবার কুয়ো পাড়ে আসলে না একটার পর একটা কাজ লেগেই থাকে। মা দুটো শাড়ি ভিজিয়ে রেখেছে, সেটাই কেচে দিচ্ছি। রোদ্রু আজকে বেশ উঠেছে, মানে ভালোই রোদ্রু উঠেছিল। তো ভাবলাম কিছু কাপড় জামা যদি থাকতো তাহলে ধুয়ে দিতাম, কেন কি আমি এর আগের দিন অনেক জামা কাপড় কেচেছি, তাই আজকে আমার সেরকম কিছু নেই। তবে মায়ের একটা নাইটি ছিল, একটা পেটিকোট আর দুটো শাড়ি ছিল, সেগুলোই কিন্তু ধুয়ে রাখছি। ভিডিওটা ছিল দু তারিখের, আর ভিডিওটা আমি পোস্ট করব তিন তারিখ, মানে বুধবারে ভিডিওটা পোস্ট করব। তো এই মাসেই কিন্তু পুজো, আর দেখতে দেখতে একটা বছর কেটে যাচ্ছে আর পুজোও চলে এসেছে। কেন জানি না আমার পুজো পুজো মনেই হচ্ছে না। অন্য সময় পুজোটা অনেকটা পরে থাকলেও মনে হয়, তবে এবছর পুজোটা একটু আগে হলেও মনে হচ্ছে না। তো দেখো আমি কাপড়গুলো ভালো মতো শুকিয়ে দিয়েছি, আর যেহেতু আমাদের বাড়ির মধ্যেই এইভাবে মা বানিয়ে দিয়েছে, তো এইভাবেই শুকোতে দিচ্ছি। আর শাড়িগুলো না দেওয়ার একদমই জায়গা নেই, মানে উঠোনের মাঝখানে হয়ে থাকে, তাই আমি একটুখানি দেখে শুনে মানে সাইড করে দিয়ে দিই, যাতে বারবার যাওয়া আসা আমিই করবো, বাড়িতে কি সেরকমভাবে কেউ নেই, তো আমারই মাথায় মুথায় লেগে যাবে, তাই ভালো করে রেখে দিলাম। আজকে আবার দুপুরে রান্না করতে হবে। আরে দেখো আমি হাঁড়িগুলো পরিষ্কার করে মেজে রেখেছি। আমাদের হাঁড়ি কড়াই কিন্তু অনেক বেশি, আমি কিছুটা তুলে রেখেছি, কিছুটা বলবো না, আমি অনেক বাসন তুলে রেখেছি, তারপরও এত বাসন হয়ে যায় কি করে আমি নিজেও জানি না। এখন গ্যাসটা মুছে ঘরটাকে মুছে নেব, তারপরে স্নানে যাব। দেখা যাক স্নানে যাওয়ার আগে যদি কাজ থাকে সেগুলো করে নেব, আর নয়তো স্নানে যাব। যদি খুব গরম লাগে রান্না করে স্নানে যাব, আর যদি হালকা গরম লাগে স্নান করে রান্না করে আবার স্নান করব।
তো ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। ওই ঘরগুলো সিমেন্ট দিয়ে মোছার পর না অনেকটা সুবিধে হয়েছে, রোজ রোজ আর মুছতে হয় না। তবে এই ঘরটা সিমেন্ট দিয়ে মুছিনি, আর এই ঘরটা কিন্তু রোজ মুছতে হয়। রান্নাঘর রোজই মুছতে হয়, এটা আমার মা বলে যে রান্নাঘর কখনো বাসি রাখা যায় না। তো রান্নাঘরটা আমি রোজ মুছে নেই। কালকে যে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো শুকিয়ে গিয়েছিলো, তবে আর কাজের ফাঁকে ভাঁজ করা হয়নি, তাই আজকে ভাঁজগুলো করছি। এখন বাজে বারোটার কাছাকাছি। এই মাত্র একটা আমার ফোনে এস এম এস আসলো যে বেডশিটটা বেডশিটটা আমি অর্ডার করেছিলাম সেটা চলে এসেছে আর কি, মানে আমাদের এইখানে চলে এসেছে, এখন আমার হাতে আসেনি। খুবই খুশি। তো ভাবলাম যে সেটাকে রিসিভ করব আর আজকে সেটাকে বিছিয়ে আমি দেখব কীরকম। কিন্তু অনেকটা লেট করে আসলো, যদি সকাল সকাল আসতো তাহলে সকাল সকালই কাজগুলো করে বিছানা চাদরটা পাল্টে তারপরে কিন্তু আমি সেটা আজকেই যেটা তুলে রাখতাম সেটা ধুয়ে দিতাম। কিন্তু হয়েছে কি অনেকটা লেট করে ফোনটা আসলো। প্রথমত ভেবেছিলাম আজকে হয়তো বা আসবে না, তারপরে দেখলাম যেহেতু এস এম এস এসেছে, যে কিছু একটা অর্ডার দেওয়ার আগে এস এম এস আসে, তো এস এম এসটা দেখে ভাবলাম যে সত্যি মনে হয় আজকেই আসবে। অনেকটা লেট হয়ে গেল, বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো আজকে যদি আসে না আমি আজকেই বিছিয়ে মানে রাখবো, দেখবো কীরকম লাগছে। আমার পুরো ঘর গোছানো কমপ্লিট। ঘরটাকে ভালো করে ঝাড়ু মেরে নিব, আর ঘরটাকে মুছবো না, মাঝে সাঝে মুছি, নয়তো মা মুছে। বেশিরভাগটাই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে রেখে দিই। সিমেন্ট দেওয়াতে এতে একটা খুব বড় সুবিধা হয়েছে, আমাকে আর রোজ রোজ তিনটে ঘর মুছতে হয় না। আর কিছুদিন পর তো উঠোনটাও মুছতে হবে, এখন যেহেতু বর্ষাকাল চলছে, চারদিকে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে মানে কভার করা আছে, সেদিক থেকে একটু হলেও বেঁচে যাই। তবে খুব বাজে লাগে দেখতে, আমার একদম পছন্দ না। তো দেখো কাজ করতে করতে না কাজের ফাঁকে ফোন আসলো যে চলে এসেছে, সেটাকে রিসিভ করলাম। আর আনার সঙ্গে সঙ্গে আমি খুলছি, মানে এই মাত্র আনলাম, এনেই আমি খুলছি। আর সমস্ত কাজ শেষ হয়েছিল, তাই আমি সঙ্গে সঙ্গে জিনিসটাকে খুলবো আর দেখবো কীরকম এসেছে। জানি যে ভালো, তবে নিজের চোখে দেখা, নিজের হাতে সেই জিনিসটাকে ধরা, সেটা একটা আলাদা রকম। তো আমি ভালো করে দেখছি জিনিসটা কীরকম এসেছে। আর এটার আমি রিভিউ অনেক অনেক দেখেছি, তো রিভিউ দেখার পরই কিন্তু এটাকে আমি অর্ডার দিয়েছিলাম। তো যে বালিশ কভারগুলো, সেখানে বলা হয়েছে যে বালিশ কভারগুলো কিন্তু অনেকটা বড়, তো সত্যি অনেকটা বড়, সেটাকে ফিটিংস করে নিতে হবে। আমার বালিশগুলো খুবই ছোট ছোট, বড় থেকে মাঝারিটা, একদম অতিরিক্ত বড় না। আর কুশন দুটো এসেছে, সেগুলোকে একটু সেট করে নিচ্ছি, যেহেতু চাপাচাপির মধ্যে ছিল, এতটা ট্রেন জার্নি করার পর এসেছে আমার হাতে, তো যার জন্য এটাকে একটু ভালো করে সেট করে নিচ্ছি। আর বেডশিটটার কালারটা মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর। আমার তো মানে এই ধরনের কালার ভালো লাগে, তোমরা দেখে এসেছো প্রথম থেকে আমি কিন্তু অফ হোয়াইট আর হোয়াইটের মধ্যেই রাখি সবসময়ের জন্য। আমার এত ভালো লেগেছে কালারটা, কি বলবো, আমি আর কিছুতেই থাকতে পারছি না, তস হয়েছে না আমার যে এখনই আমি বিছানাটার মধ্যে বিছিয়ে দেখব কেমন লাগছে।
এটা কিন্তু খাট, তারপরে যে চৌকি হয় বিছানাগুলো, সমস্ত কিছুতেই বক্স খাট, সমস্ত কিছুর মধ্যে খুব সুন্দর যায়, খুব সুন্দর লাগে। আর যাদের এরকম অফ হোয়াইট কালার ভালো লাগে, মানে বেডশিট হিসাবে কেউ তো পছন্দ করে না যদি বলে নোংরা হয়ে যায়, তবে যদি কারো ভালো লেগে থাকে তাহলে বলবো যে এই কালারটা তাদের জন্য একদম বেস্ট একটা কালার। যেরকম আমার ভালো লাগে অফ হোয়াইট কালারগুলো, তো আমার জন্য এটা একদম খুব খুব সুন্দর একটা কালার। তো এখন আমি এটাকে বিছিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা বড়, আর আমার খাটটা কিন্তু অনেকটা বড়। আমার খাটটা হচ্ছিলো ছয় বাই সাত, আর সেই তুলনায় কিন্তু চাদরটা আর কি বেডশিটটা অনেকটা বড়। আমি প্রথমত ভেবেছিলাম সাইজটা কীরকম হবে, বড় কি ছোটো, ঝুলবে কি ঝুলবে না, বিছানা চাদর তো না ঝুললে ভালো লাগে না। তারপর দেখছি ও পাশেও অনেকটা ঝুলেছে, এই পাশেও অনেকটা ঝুলেছে, বেশ বড় সড়োই আছে, আগেরটার মতোই বড়। ঠিক আছে, এটা থেকে একটু ভয় পাচ্ছিলাম যদি ছোট হয় বাজে লাগবে, তো দেখছি না অনেকটা বড় এসেছে, আর বালিশ কভারগুলো অনেকটা বড় এসেছে। চলো এবার বিছানাটার মধ্যে ভালো করে সেট করে নেই আর দেখি ফাইনাল লুকটা কীরকম আসে। তো আমার নিজেকে নিজেই ভালো লাগছিলো, আর আমি হয়তো বা ভাববো যে যে দেখবে তাকেই ভালো লাগবে, তার কারণ সামনে থেকে মোবাইলে যতটা না সুন্দর লাগছে, সামনে থেকে না তার থেকেও বেশি সুন্দর লাগছিলো। ঘরের মধ্যে যেন বেডশিটটা ফুটে উঠেছে, কালারটা যেহেতু খুব সুন্দর, একদম পুরো ফুলের বাগান হয়ে গেল আমার খাটটা, ভালো লাগছে নিজেকে নিজে। আর বললাম না যে নিজের প্রতি নিজের যে ড্রেসগুলো থাকে সেগুলোর প্রতি এতটাও এনার্জি থাকে না যতটা না এটার প্রতি ছিল। প্রথমবার অর্ডার করলাম তো তার জন্য হয়তো বা এতটাই খুশি। বালিশ কভারগুলো না না দিলে কিন্তু একদম ভালো লাগবে না, এটার সঙ্গে ম্যাচিং করে বালিশ কভার দুটো কুশান থাকবে তবেই কিন্তু ভালো লাগবে। তাই আমি বালিশ কভারগুলো পাল্টে দিয়েছি। আজকে আর ধোয়া হবে না, তার কারণ অনেকটা লেট করে আমার পার্সেলটা আমি রিসিভ করেছি। দেখি কালকে ধোবো নয়তো বা পরশু দিন, তবে আজকে তুলে রেখেছি। তো চলো এখন এগুলোকে ভালো করে পরিয়ে নেই আর দেখবো ফাইনালটা কীরকম আসে। বালিশগুলো ওখানে রাখার পর দেখতে কীরকম লাগে। বালিশ কভারগুলো খুব সুন্দর, মানে একদম নরম, ভিতরটা একটু ডিজাইন করা ছিল, সামনেটুকু খুব নরম। তো আমি তোমাদেরকে সামনে থেকে একটু কুশানটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কীরকম। এটা কিন্তু অনেকটা ভাইরাল বেড কভার বলতে পারো। আমি অনেক রিভিউ দেখেছি আর অনেকটা কি বলবো মানে অনেকজন এটা দেখে তারপরে কিন্তু আমি অর্ডার করেছিলাম। তো দেখো সামনে থেকে দেখিয়ে দিলাম, বালিশ কভারগুলো সেরকমই ছিল আর কুশানের যে ডিজাইনটা ছিল সেটা কিন্তু ওরকমই, মানে দুটো সেম। তো দেখো কীরকম লাগছে। তো ভিডিও করতে করতে আর কি এই সময় আমার একটা কথা মনে পড়লো। আমাকে এক দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করে বলেছে যে বিছানার মধ্যে বালিশগুলো রেখো না, দেখতে ভালো লাগে না। দেখো আমার ঘরটা খুবই ছোট, আর এত ছোট একটা ঘরের মধ্যে আমি কোথায় কী রাখবো আমি নিজেও বুঝতে পারি না। এখানে ছাড়া আমার রাখা সেরকম জায়গাও নেই। তো ঠিক আছে। আর এটা ছিল আমার একদম সাদা কালারের, আর ওটা হালকা ঘিয়ে মানে অফ হোয়াইট কালারের মধ্যে। তো দুটোর মধ্যে তফাৎটা দেখিয়ে দিলাম কতটা কীরকম। ওটা আমি যেহেতু নীল বা উজালা হয় না, সেগুলো দিয়ে কেচে কুচে রাখি বলে কালারটা একটু এরকম হয়েছে। বিছানাটা গুছিয়ে তারপরে তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব মাছ। আমার মা নিয়ে এসেছিলো মাছগুলো বিড়ালের জন্য। এটা হচ্ছিলো রুই মাছ, কেটে কেটে এনেছে বিড়ালকে দিবে বলে। কিন্তু আমার মাছগুলো এত ভালো লাগলো। আর খোকা ইলিশ নিয়ে এসেছে, খোকা ইলিশটা আমাদের জন্য, রুই মাছটা বিড়ালের জন্য। তাই আমি খোকা ইলিশটা ওদেরকে দিয়ে রুই মাছটা আমি আমার জন্য রান্না করছি। মা নাকি খাবে না, তো আমি আমার জন্যই রান্না করছিলাম। বেশ একটু মশলা টশলা কষিয়ে ছোটো ছোটো মাছগুলো করে এনেছিল, সেটাই দিয়েই রান্না করেছি। তারপরে দেখছি যে না, মাও খেয়েছে। আর করেছি আলু ভাজা। আলু ভাজা তো কমন, এটা থাকবেই। আর এদিকে করেছি ঢেঁকি শাক আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা। আমার এভাবে ঢেঁকি শাক খেতে বেশ ভালো লাগে। এটা করেছি মার জন্য। এখানে ভাত বেড়ে নিয়েছি আর আমার জন্য ভাত বেড়েছি। এখন খাবো আমরা। এখন বাজে চারটে কি সাড়ে চারটা, ওই পাঁচটার কাছাকাছি। তো দেখো সবজিটা জাস্ট ওয়াও হয়েছে, মানে দারুণ হয়েছে খেতে। এখানে হচ্ছিলো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে যে ছোটো ছোটো মাছগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর খেতে না মানে কি বলবো, ভালো হয়েছে বলে আমি মাকে বলেছি বড় বড় পিসগুলো আনতে, এরপরের দিন আমি আবার রান্না করব। খাওয়া দাওয়ার পর যেই কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছে, সেইগুলোই ভাঁজ করে রাখছি। বিশ্বাস করো ঘরটা যখনই ঢুকছি চোখগুলো ওখানেই যাচ্ছে, এতটা ফুটে উঠেছে, মানে ঘরটা দেখতে এত ভালো লাগছে আর কি। এর আগে তো অনেক বেশি দিয়েছিলাম, তার থেকেও বেশি জানি না কেন এটা আমার কাছে একটু বেশিই ভালো লাগছে। আর যেহেতু কুশানগুলো ছিল যার জন্য ঘরের লুকটা কিন্তু একটু হলেও চেঞ্জ হয়েছে। তো চলো শাড়িগুলো ভালো করে ভাঁজ করে রাখছি। আজকে না মানে এতটা গরম দিয়েছে, কাপড়গুলো এত তাড়াতাড়ি শুকিয়েছে, তবু ঘরের মধ্যে যে থেকে আমি ভাঁজ করব সেইটুকু আমি পাচ্ছিলাম না, যে এত পরিমাণে গরম। তাই এখন একটু রোদ কমতেই ঘরে এসে এগুলো ভাঁজ করে রাখছি। আর রোজ রোজ জামা কাপড় ভাঁজ করে না রাখলে না ভালো লাগে না। রাত্রে একটা জিনিস দেখাই চলো। আমার মা এদিকে আমাদের যে বাড়ির সামনে কুকুরগুলো থাকে সেগুলোকে খেতে দিচ্ছে। এগুলো কুকুর কিন্তু আমাদের না, এগুলো রাস্তার কুকুর, আমার মা ভালোবেসে খেতে দেয়, এইটুকুই। আর এইদিকে আছে হচ্ছিলো একটা গরু, ষাঁড় গরু। সেখানে আমার মা তাকে রোজ আমাদের যে রান্নাবান্নার সবজির খোসাগুলো থাকে সেগুলো খেতে দেয়, আর তার সঙ্গে ভাতের মাড় আর একটু লবণ জল খেতে দেয়। বিশ্বাস করবে না, এক চুমুকে পুরো জল শেষ করে দেয়। যেহেতু ও জানি না কোথাও জল খেতে পারে কি না, সেইভাবে কেউ দেয় কি না, তবে রোজ রাতে আমার মা এই যে বালতিটা দিয়ে জল দেয়, ও এক নিমেষে না সমস্ত জল খেয়ে নেয়। আর এর আগে একটা ভোলা ছিল, সেটা এখন আর নেই, মারা গিয়েছে। আর এই ভোলাটাকে সবাই ভয় পায়, ভয় পাওয়ারই কথা, শিংগুলো ইয়া বড় বড়, আর এরকম সাধারণত গরুগুলোকে সবাই ভয় পায়। কিন্তু আমার মা তাকে ভালোবেসে বেশি আপন করে নিয়েছে, মানে এখন আর তাকে আমার মা ভয় পায় না, আর সেও আমার মাকে ঢিস মারে না। মানে এটা ভালোবাসার দুজনের মধ্যে একটা বন্ডিং হয়েছে। কিন্তু আমার গরুর জিভটাকে দারুণ ভয় লাগে, আমি জিভকে ভয় পাই, শিংকে ভয় না পেলেও।
তো যাই হোক, এই গরুটাকে সবাই ভয় পায়, তবে আমার মাও প্রথমত ভয় পেত, কিন্তু আস্তে আস্তে না রোজ সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আসবে, মানে গেটের সামনে বসে থাকবে, সারা রাত থাকবে, ভোরবেলা চলে যাবে। ভোরবেলাও থাকে, যেহেতু আমরা বুঝতে পারি আমাদের পাশেই আমরা ঘুমোই, আর ও একটু জোরে জোরে নাক ডেকে ডেকে ঘুমায়।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
তো তারপরে শেষ বালতিটুকু মানে যেইটা থাকে সেটা ওর মুখে ঢুকে না, তাই আমার মা এভাবে ধরে তারপরে কিন্তু খাইয়ে দেয়।
আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট।